7 মিনিটের মধ্যে নারী এবং পুরুষ বশীকরণ। সে স্বামী হোক বা স্ত্রী হোক, প্রেমিক হোক বা প্রেমিকা হোক, খুদার কসম 7 মিনিটের মধ্যে বশীকরণ। কিভাবে 7 মিনিটের মধ্যে স্ক্রিনে দেওয়া এই নকশাটার মাধ্যমে আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে বা প্রেমিককে বা প্রেমিকাকে আপনার নিয়ন্ত্রণে নেবেন, আপনার ভালোবাসায় মশগুল করবেন এবং এই বিদ্যাটার মাধ্যমে তাকে কিভাবে আপনার মনের টানে দূরে থেকে কাছে আনবেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি বলতেছি ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো স্ক্রিনে আপনারা যে বিদ্যাটা দেখতেছেন, এটা একটা রুহানি বিদ্যা। তো আপনারা ইউটিউবের মধ্যে অনেক ধরনের কুফুরি বলেন ও রুহানি বলেন, অনেক ধরনের বিদ্যা দেখতে পারবেন। তবে যেইখানে একটা বিষয় আছে, যেখানে আল্লাহর কালাম আছে ওইখানে আর কোনো কিছুর মূল্য নাই। তো এখানে আল্লাহর কালাম দিয়ে ডাইরেক্ট কথা হলে আল্লাহর কালাম দ্বারা এখানে কাজ। এই যে বিদ্যাটা বা যে তাবিজটা, এটা ডাইরেক্ট আল্লাহর কালাম। আল্লাহর কালাম মূলত এই কাজ যদি মূলত মিস, আল্লাহর কালাম মিথ্যা। এই কাজ মিস হবে না, আল্লাহর কালামও সত্য, এই কাজও সত্য। এই কথাটা মাইন আপনি কাজ করতে বসে 100% মূলত আপনার ফলাফল পাবেন। তো কিভাবে এই কাজটাকে করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি এই ভিডিওতে এক্ষুনি বলে দিতেছি। তো তারপরে প্রথমত যাকে আপনি বাধ্যগত করবেন, যাকে আপনার বসে আনবেন, তার নামটা এবং কি সে ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে তার মায়ের নামটা নেবেন এবং আপনার নাম, আপনার বাবা মার নামটা আপনি সুন্দর করে একটা কাগজের মধ্যে নিয়ে ওইখানে ছেলের নাম, ছেলের বাবার নাম, আর নিচে এইখানে যেখানে ফালান বিনতে ফালান, ওইখানে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ঠিক আছে? এটা সুন্দর করে লিখে নেবেন। যদি আরবি না পারেন বাংলাতে লিখে নেবেন, কোনো প্রবলেম নেই। তো অতঃপর আপনারা এটাকে সুন্দর করে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে এটাকে একটা তাবিজের মধ্যে ভরবেন। ভাই সাহেব, কোন তাবিজ, কিসের তাবিজের মধ্যে ভরবো? ভাই অবশ্যই এটাকে 3 ধাতুর একটা তাবিজের মধ্যে আপনাকে ভরতে হবে। 3 ধাতুর একটা তাবিজটা আপনারা যে কোনো দোকান থেকে বানিয়ে নিতে পারেন, অথবা এগুলা কিনতেও পাবেন 3 ধাতুর তাবিজ। 3 ধাতুর তাবিজের মধ্যে এটাকে সুন্দর করে ভরে নেবেন। ভরে নেওয়ার পরে ওই তাবিজের মুখটাকে মোম দিয়ে বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পরে আপনারা এটাকে কালো সুতা দ্বারা গলাতে ব্যবহার করবেন মাত্র 3 দিন, ঠিক আছে? আর এর মধ্যে এই একটা তাবিজ নিয়ে আপনি 7 মিনিটের যে বিষয়টা বলছি আমি প্রথমত, এটাকে কি করবেন, যখন আপনি কাছাকাছি থাকবেন ওই ব্যক্তির মধ্যে, ওই আপনার ওই তাবিজটা কিনে ওই ব্যক্তির মধ্যে কাছে যাওয়ার, বিশেষ করে ব্যক্তির সাথে মোসাফা করেন বা ওই ব্যক্তির চোখে চোখ যখনই রাখবেন, তারপর থেকে 7 মিনিটের মধ্যে ওই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। আর ওই ব্যক্তি যদি দূরে থাকে সেক্ষেত্রে আপনার গলায় ধারণ করবেন, দূর থেকেই।